কর। এই তো।
আজকে স্কুলের বাচ্চাদের নিয়ে একটি mojar khela আয়োজন করা হয়েছে। ফুটবল পা দিয়ে লাথি মেরে এই লাঠিটাকে লাগাতে হবে। যে লাগাতে পারবে সেই বিজয়ী হবে।
আচ্ছা, রেডি? এই, এই, ইয়া করবি দেবনাথ, বলটা যখন মারা আসবে এদিকে, বলটা তুই এদিকে ঢিল মেরে দিবি, ঠিক আছে? তাকে সঞ্জিত শুরু। হ্যাঁ, সঞ্জিত শুরু। হইল না। তারপরে দাও, বলটা দাও, বলটা দাও। নাও। হইল না। তারপরে নেক্সট, নেক্সট। নেক্সট। আরে অত জোরে দিলে হবে না তো, আস্তে আস্তে করো। নেক্সট। বসা, বসা, সুন্দর করে বসা, বলটা বসাও।
আলো কম দিছে।
Next, next. Next.
সবলা ভেকরা। টাকা ছাড়লো তুই।
তোরা, তোরা পিছায়, পিছায়, পিছায়। তারপরে ও অল্পের জন্য।
আরো হবে।
দেখি না কে পায় কিনা। নেক্সট। এই, বসো, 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 বসো। কেউ পারলো না এখন অবধি।
আর তিনজন।
তিনজন বাকি আছে। এই, সোজা করে আস্তে করে মারো, দেখো, তাহলে আস্তে করে মারতে হবে কিন্তু, জোরে মারলে হবে না। হইল না। একজন তো পাও, একজন পাও।
দিবাকর। এই তো সাকসেস। আরেকজন বাকি আছে, আরেকজন বাকি আছে। হাততালি সবাই, হাততালি দাও। আর লাঠিটা সোজা করে, সোজা করে দাও, সোজা করে দাও, সোজা করে দাও। এই একজন, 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 একজন। এই এখন লাস্ট। হ্যাঁ, হচ্ছে, হচ্ছে, চলবে, চলবে, চলবে। এখন মোহন লাস্ট।
না।
হলো না, তাহলে একজন পাইলো, তার জন্য আরেকবার হাততালি সবাই। তাহলে কে পাইলো, নাম কি? বাস, ঠিক আছে।